বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের এই বিশেষ আয়োজনে আপনাদের স্বাগতম। কুমিল্লা দুই হোমনা তিতাস আসন পুনর্নির্ধারণ হওয়ায় তিতাস ও হোমনায় আজ তেরো সেপ্টেম্বর রোজ শনিবার এক মহাসমারোহে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। এই ঐতিহাসিক মিছিলের নেতৃত্ব দেন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাক্তন A P S engineer M A Matin Khan. সকাল দশ ঘটিকায় তিতাস উপজেলার কড়িকান্দি বাজার থেকে মিছিলটি শুরু হয়। জনসমুদ্রের মতো নেতাকর্মীরা স্লোগানে মুখরিত হয়ে অগ্রসর হতে থাকেন হোমনার উদ্দেশ্যে। গাড়ির লম্বা সারি, সিএনজি, প্রাইভেট কার আর মিনি ট্রাকে ভরে যায় তিতাস থেকে হোমনার সড়ক। চারিপাশে উৎসব মুখর পরিবেশ, যেন আগাম নির্বাচনের ভোটের আমেজ ছড়িয়ে পড়ে সর্বত্র। মিছিলটি হোমনা উপজেলার প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব সাবেক মন্ত্রী মরহুম এম কে আনোয়ার সাহেবের বাসায় গিয়ে শেষ হয়। সেখানে পৌঁছে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত আলোচনা সভা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার এম এ মতিন খান। তার বক্তব্যে উঠে আসে বিএনপির আদর্শ, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার এবং এলাকার জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের প্রতিশ্রুতি। সভা শেষে সকল নেতাকর্মীরা শ্রদ্ধাভরে মরহুম এম কে আনোয়ার সাহেবের কবর জিয়ারত করেন। সেখানে অনুষ্ঠিত হয় দোয়া ও মুনাজাত। উপস্থিত সবাই মহান আল্লাহর কাছে দোয়া করেন যেন এই দেশের গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠা পায়। উক্ত আনন্দ মিছিলে হাজার হাজার নেতাকর্মীর পাশাপাশি সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। তিতাস ও হোমনার প্রত্যন্ত অঞ্চল থেকেও দলে দলে মানুষ যোগ দেন। দিনভর উৎসবমুখর পরিবেশে আজকের আনন্দ মিছিল শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং তা ছিল জনগণের প্রত্যাশা, গণতন্ত্রের প্রতি আস্থা এবং বিএনপির প্রতি গভীর ভালোবাসার প্রকাশ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
পক্ষ থেকে, হোমনাবাসীর পক্ষ থেকে।